তো বন্ধুরা, এই যে আমার বড় মামা, মামি, ওটা আমার ছোট বোন, সেজো বোন, এটা আমার ভাই, এই যে ছোট শালি সবার।
বন্ধুরা দেখো, এখন মা চলে এসেছে ভাত টাত খেয়ে। এই দেখো কি রোদ্দুর, ধান তো মনে হচ্ছে হলুদ কি একদিন ইয়ে হয়ে যাবে।
তো বন্ধুরা, যে ধান এই পাশে দেওয়া হয়েছিল দুটো তাঁবুতে, তো এই পাশে রোদ্দুরটা চলে যাচ্ছে, ধান আবার এই দিকটাই রোদ্দুর আছে, তো এই দিকটাই দেবো।
আবার এইদিকে রোদ্দুর চলে গেলে এটা বন্ধ করে দেওয়া হবে।
তো বন্ধুরা, ধান ওখান থেকে নিয়ে যে নেড়ে দিয়েছি। আজকে ভীষণ গরম, কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে। তাই এই পাশে গাছের নিচে বসে আছি, আর পুরো অস্থির লাগছে, কী করবো। আজকেও হবে না, কালকে হবে। ওই দেখো নিচ দিয়ে পাঁপড়ালা যাচ্ছে, আচারওয়ালা। এখন 1টা 12 বাজে। তো চলো একটা দিদির বাড়িতে বসে ছাদে আছি, দিদিদের বাড়িতে ছাদে রোদ ধান দিয়েছি। আর এখনও দুদিন, আবার দুদিন ধান সিদ্ধ করার আছে, বুঝতে পারলে? চলো পরে কথা বলছি, জল খেয়ে নিই। দেখো বন্ধুরা, ওরা ধান নাড়ছে না খাচ্ছে, কমেন্ট করে জানাও। পায়রা ছিল, ওই দেখো পায়রা।
আর শালিক
জুম করে দেখাচ্ছি, ওই যে পায়রা বসে আছে।
আর এই যে শালিক ধান খাচ্ছে দেখো।
তো বন্ধুরা দেখো তিনটে পায়রা এসছে, আর ওখানে ধান পড়ে আছে দু একটা। খুব নোংরা বলে আমি ওখান থেকে ধানগুলো বেশি খুঁটিনি, ঝিল হবে চালে ভাত খেতে তখন অসুবিধা হবে সেই জন্য। আর ওই ধান পড়ে রয়েছে ওইগুলোই খুঁটে খুঁটে খাচ্ছে, দেখতে পাচ্ছ? আর ওই তাঁবুটাই তোমার দাদা দিয়েছিল, ওই তাঁবুটা ভীষণ ছেঁড়া, ভীষণ ছেঁড়া, ছেড়ে দিয়ে প্রচুর পড়ে গেছে।
না, ক্ষতি হবে না। এমনি সাদা শাড়ি কম।
তা বন্ধুরা আমরা হাঁসখালি নেমে পড়েছি, তা যাচ্ছি। তা বন্ধুরা এই যে আমার ছোট মামি, তোমরা আগেও দেখেছো, এই যে আমার বোন, সবাই আমার বোনের খোঁজ করে, এই যে আমার বোন, তোমরা ব্লগে দেখে নাও, ছোট মাসি। তা বন্ধুরা এই যে তোমরা আমার বোনকে খোঁজ করো, এই যে আমার ছোট বোন, একটাই আছে এখন বোন। এই যে আমার বোন, তোমরা দেখে নাও। আর কে কে প্রপোজ করবে অবশ্যই কমেন্ট করো, আমার বোন সাড়া দেবে, ঠিক আছে? কিন্তু ভালো ছেলে লাগবে, মদ মাতাল খোর হবে না, অবশ্যই কমেন্ট করে জানিও। সবার ছোট শালি। তা বন্ধুরা এই যে আমার বড় মামা, মামি, ওটা আমার ছোট বোন, সেজ বোন, এটা আমার ভাই, এই যে ছোট শালি সবার। সবার ছোট শালি। আর এই যে তা বন্ধুরা, আমি এই অ্যাপোলো থেকে ওষুধ নেবো ফার্মেসিতে। আরে এইটা একটু। তা বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর দেখাইনি অন্ধকারে। এই যে আমি চেরি এনেছি, চেরি খেতে আমার ভীষণ ভালো লাগে। আর আমার ছেলের জন্য এই যে প্যান্ট, ও দেখা প্যান্টটা, আরে তো এটা দেখো, এটা তোমার দাদা ভাইয়ের প্যান্ট, এই যে তোমার দাদা ভাইয়ের প্যান্ট এনেছি।
খাও, আমি খাচ্ছি, তুমি পড়ে গেছে, এটা খেয়ে নেবো।
আর বিরিয়ানি এনেছি, পরে দেখাচ্ছি। খাও, বিরিয়ানি বলে কথা।
120 টাকা। Pressure pressure.
কি এগুলো? আজকে আর বিরিয়ানির মধ্যে চিকেন খুঁজতে হবে না।
এই দেখো দু পিস দিয়েছে, এই দেখো আমাকে বলছে এই দেখো আর এক পিস দিয়ে দিলাম।
হয়েছে।
এই যে
তো বন্ধুরা দেখো, তোমার দিদিভাই গিয়েছিল আর দেখেছো তো কোথা থেকে বিরিয়ানি এনেছে।
না, ওর পুরোটা দেখানো হয়নি, তুমি তখন ফোন করছিলে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, কিছু বলার আছে?
হাজি বিরিয়ানি। না না কিছু বলার নেই।
আর কিছু বলার নেই, শুধু দেখানোর আছে। আর কি দেখবা, এই দেখো।